নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি আগে, তারপরে কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু খুব ভালো করে দেখুন বন্ধুরা গরম করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে মাছ নিয়েছি, এইগুলো হচ্ছে ছেঁচা টুলবেলে মাছ। তো এই মাছগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণ আর হলুদ আর অল্প করে একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। যেহেতু নদীর মাছ, আমি সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো মাখাই হালকা করে। এবার আমি তেলের মধ্যে মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ মাছগুলো কিন্তু অল্প আঁচে মুচমুচে করে খুব সুন্দর করে ভাজতে হবে। তো মাছগুলো বন্ধুরা ততক্ষণ ভাজা হচ্ছে, আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে আদা আর রসুন। যেহেতু নদীর মাছ, একটু রসুনটা বেশি দিলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা মাছগুলো কিন্তু অল্প আঁচে এক পিঠ করে মোটামুটি ভাজা করে নিয়েছি। তো সেই জন্য আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো করে মাছগুলো ভেজে নেব। যেহেতু নদীর মাছ, তো একটু অল্প আঁচে মুচমুচে করে ভালো করে ভাজতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর আপনারা কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কিভাবে আজকের রেসিপিটা বানাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে গরম গরম ভাতের সাথে। এই একরকম কিন্তু তরকারি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, এতটা সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা এই মাছগুলো কিন্তু একদম মিষ্টি মাছ, খুব সুন্দর খেতে লাগে। তো মাছগুলো খুব একটা কাঁটাও নেই, বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য আপনারা যদি এই মাছ খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা মাছগুলো বেশ উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, প্রত্যেক দিনের মতো একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই কিন্তু লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে মাছগুলো কিন্তু ভালো করে মুচমুচে করে বেশ ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি তুলে নিয়েছি দেখুন। তো কড়াতে তো অনেকটাই তেল আছে, তো আমি আর একটু অল্প করে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর টমেটো, আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন। তো বন্ধুরা এবার আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে। আমি কিন্তু পেঁয়াজ কিন্তু লাল করে ভাজিনি, আমি কিন্তু মশলা দিয়ে তারপরে কিন্তু বেশ লাল লাল করে ভাজবো। লাল লাল করে বলতে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায় ঠিক সেই রকমভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি টমেটো পেঁয়াজ উল্টে পাল্টে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন, আমি একসাথে একদম মিহি করে বেটে নিয়েছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। এতে আর অন্য কিছু মশলা দেবো না বন্ধুরা, এই আদা রসুন বাটা দিয়েই কিন্তু তরকারিটা করব। এত সুন্দর খেতে হয় বন্ধুরা, না বাড়িতে কিন্তু বানিয়ে খেলে আপনারা কিন্তু বিশ্বাস করবেন না, এত সুন্দর খেতে হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর খেতে লাগে। আর একবার খেলে কিন্তু আপনারা বারবার কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, তো দেখুন উল্টে পাল্টে বেশ ভালো করে কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো বন্ধুরা আমি দেখুন এইরকম করে কেটে নিয়েছি, খুব সরু না আর খুব মোটাও নয়। দেখুন এইরকম করে কেটে নিয়েছি আলুগুলো, আপনারা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই আলুগুলো দিয়ে কিন্তু আমি আজকে মাছের তরকারিটা বানাবো। তো বন্ধুরা, আলুগুলো আমি আলাদা করে ভাজিনি, এর মধ্যে দিয়ে কিন্তু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করে তেল দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটু হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি বেশি লাল লাল করে ভাজিনি, ঠিক এইভাবে নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে ভাজা করে ভাজা করে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ভাজা করে নিয়েছি একদম হালকা করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো প্রথমে লবণ, এরপর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু অল্প করে সামান্য জল দেব, তাহলে কিন্তু কষাতে বেশ সুবিধা হবে। এইভাবে এবার খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না, এই একরকম তরকারি থাকলে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর মাছটাও কিন্তু দুর্দান্ত খেতে লাগে।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি বেশ কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মশলার সাথে আলুগুলো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসবে। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে মাছগুলো দিয়েও একটু ফোটাবো, তো সেই জন্য ঠিক পরিমাণ মতো জলটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি দু বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে আমি ছ সাত মিনিটের মতো রান্না করে নেব। অল্প আঁচে কিন্তু বন্ধুরা রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ছ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আমি এইরকম ঠিক রেখেছি, এর থেকে বেশি আর ফোটাবো না, আমি মাছগুলো দিয়ে তারপর একটু ফোটাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার একটু ভালো করে মাছের মানে মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়েছি। এবার একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব। দু মিনিটের মতো বন্ধুরা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, দু মিনিটের মতো তো আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো করলে খেতে ভালো লাগবে না, পেঁয়াজ দিয়ে ঝাল করলে খেতে ভালো লাগবে, আর নাহলে একটু বেশি মানে ঝোল ঝোল রাখলে তবেই খেতে ভালো লাগবে। যেহেতু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু বসে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর দেখুন আমি এইরকম কিন্তু ঝোল রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি কিন্তু। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। আর বিশ্বাস করুন, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের অনেকটা কিন্তু পরে আমি দেখাচ্ছি, দেখুন অনেকটা কিন্তু বসে গেছে ঝোলটা।
ঠান্ডা হবার পর। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আমি আবারও আপনাদের বলছি, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।